আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন? দেশ ও দেশের বাইরে থেকে যারা আমাদের এই প্রতিবেদন দেখছেন, আপনাদের সবাইকে বেসিক্যাল ইনফরমেশন ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে শুভেচ্ছা, স্বাগতম ও অভিনন্দন। দর্শক, আজ হচ্ছে পনেরোই মার্চ দু হাজার পঁচিশ রোজ শনিবার, আর আজকে আপনারা দেখছেন দুইটা ষাঁড় বাচ্চা গরু। তো ইনশাল্লাহ আশা করি ভিডিও জুড়ে সাথেই থাকবেন।
ভিডিওতে আমরা চেষ্টা করব বাচ্চাগুলো বিক্রি করার জন্য, ঠিক আছে? আমাদের শেডে পর্যাপ্ত পরিমাণে গরু রয়েছে, আর চাচ্ছি যে শেডটা খালি করে দেব। যদি কোনো দর্শক এই দুইটা বাচ্চা নিতে চান তাহলে নিতে পারবেন। আমাদের ঠিকানা হলো রাজশাহী বিভাগ, নওগাঁ জেলা, মান্দা উপজেলা, ঠিক আছে? দুইটাই খামার উপযোগী, খুব ভালো কোয়ালিটির ষাঁড় বাচ্চা কিন্তু দেখতে পাচ্ছেন, গলা কম্বল ফার্স্ট ক্লাস কিন্তু দুইটাই। দুইটা বাচ্চা কিন্তু একসঙ্গে থাকার বাচ্চা, নিলে কিন্তু দুইটা একসঙ্গে নিতে হবে, কাটে বিক্রি হবে না। মানে একটা নিতে চাইলে কিন্তু বিক্রি হবে না, নিলে দুইটাই নিতে হবে, ঠিক আছে? সব অ্যাঙ্গেল থেকে দেখেন, পছন্দ হইলে নিবেন। এগুলোর বয়স মোটামুটি দশ মাস করে বয়স। শেড থেকে বের হয়ে এরা মানে খুশি হয়ে গেছে একবারে। বাচ্চা সেটার মধ্যে একরকম, বাহিরে আরেক রকম।
মাশাআল্লাহ, দুই বাচ্চা সুন্দর বাচ্চা।
হুম, ধর এক একসাথে এক এক জায়গাতে ইয়া কর দেখি।
গলা কাটা, হাত পা মোটা তাজা।
ইয়া আসো বল, রোদ এতলে আলাইবে। এখানে বাচ্চাটা মানে ইয়া বোঝা যাচ্ছে না, কালার বোঝা যাচ্ছে না। ও ইয়া গায়ে গায়ে
ঠিক করে দে, ছাড় দে, ঠিক করে দে। এদিকে এদিকে
উঁচা নিচা হয়ে গেল এই সাইডে।
এদিকে দে।
এপার যা ঠেলা দে।
তো বাচ্চা দুইটা যদি কেউ নিতে চান, দুইটায় দাম রাখছি হলো আড়াই লক্ষ টাকা, ঠিক আছে? অ্যাভারেজ আড়াই লক্ষ, যদিও এইটার দাম একটু কম আছে ওইটার তুলনায়, কিন্তু ওইটা আপনার ব্রাহ্মা বাচ্চা, ঠিক আছে? আর এটা হলো শাহিওয়াল হান্ড্রেড পারসেন্ট, আর ওই পাশেরটা ব্রাহ্মা। হাইট আছে এখন বর্তমান এইটা আছে, এইটা শাহিওয়াল যেইটা, এটা আছে আপনার আটচল্লিশ ইঞ্চি বা উনপঞ্চাশ ইঞ্চি, আর এইটা আছে পঞ্চাশ একান্ন ইঞ্চি। ব্যাস, ইয়া ঢিল করে ঢিল করে ধর আশরাফুল, ঢিল করেই ধর এবার। যা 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 ঘুরা। দুইটাই কিন্তু বাচ্চা দেখার মতো, ফার্স্ট ক্লাস। আয় আয়। তো দর্শক দেখেন, আমাদের গাড়ি আপাতত সিলেটের জন্য রেডি আছে। দুই দিন আগে, গতকালকে এক গাড়ি গেছে সিলেটে, তো আজকে অলরেডি একটা বিক্রি হয়ে গেছে সিলেটে গরু। তো আবারও যদি কোনো দর্শক নিতে চান তাহলে ইনশাল্লাহ এই দুইটা ষাঁড় নিতে পারবেন। আর আমাদের গাভী আরও থাকবে যেগুলো অ্যাভেলেবল রয়েছে, ঠিক আছে? তো বাচ্চা কিন্তু দুইটাই খামার উপযোগী। এই এইটার হাত পা বেশি মোটা, কারণ এইটা হলো ব্রাহ্মা, যদিও হান্ড্রেড পারসেন্ট বলবো না, সেভেন্টি ফাইভ পারসেন্ট ব্রাহ্মা এটা। তো আশা করি যে অনেকটা আইডিয়া পেয়ে গেছেন কেমন দামে বেচা কেনা হবে আর কি কোয়ালিটির গরুগুলো। তো ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। ইনশাল্লাহ নেক্সট ভিডিওতে আরও গরুর আপডেট নিয়ে হাজির হব। এই জায়গায় বান্দারে দুটো একসাথে বান্দা দে, পরে উঠাবো নি। খামারে যদি এক সাইডে বান্ধে ফালায় রাখা যায়, ঠিক আছে, মানে ফার্স্ট ক্লাস কিন্তু হবে। জায়গা নাই আমাদের, যার কারণে আমরা রাখতেছি না। এই গরুটা বেচার নিয়ত ছিল না, মানে এইটা দুইটা দুইটাই আর কি একসঙ্গে রাখারই নিয়ত ছিল, কিন্তু সমস্যা হলো জায়গা না থাকার কারণে আমাদের সেল করতে হবে। দুইটা একসঙ্গেই নিয়ে না, যে নিবে দুইটা একসঙ্গে নিয়ে একসঙ্গে রাখতে পারবে। ওটা খুলে যাবে আশা করি, উঠে দে।